আকিদা কাকে বলে?
তাকবীর তাহরিমা বলার সময় দু কান এবং মহিলা দু কান, দেখছো?
আকিদা বলে পরিভাষায় ইসলামের মূল বিষয়সমূহ মনে প্রাণে সত্য বলে দৃঢ় বিশ্বাস করাকে আকাইদ বলে।
পর্যন্ত দু হাত উঠাবে, দেখছো? পুরুষ যদি হয় এভাবে হাত উঠাবে, হ্যাঁ, আল্লাহু আকবার।
পাইছে?
আর যদি মেয়েরা হয়, মহিলা হয়,
আচ্ছা, ব্যাপক অর্থে তাওহীদ, রিসালাত, আখিরাত, ফেরেশতা, আসমানি কিতাব সমূহে, তাকদীর, মৃত্যুর পর পুনরুত্থান, এ সকল বিষয়ের প্রতি দৃঢ় বিশ্বাস পোষণের নামই আকীদা।
দেখছো? এরপর পুরুষ নাভির নিচে হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরবে, ডান হাতের এই দেখো এই দুই আঙ্গুল থাকবে, ছেলেদের ক্ষেত্রে এই দুই আঙ্গুল থাকবে এই চেহারাটার উপরে, হ্যাঁ, আর এই দুই আঙ্গুল দিয়ে এটাকে কবজিটাকে ধরবে, হ্যাঁ।
তাহলে এই সকল বিষয়কে পোষণ করছেন, এর নামই কি আকীদা। মুসলিম জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঈমান।
বুঝছো সবাই?
খেয়াল করো, ঈমান ও সহি আকীদা।
হচ্ছে এই বরাবর সবাই হাত
দেখো, তোমার আকীদা যদি সহি না হয় তাহলে তুমি যতই ঈমান আমল করো, যতই আমল করো, এই আমল তোমার কবুল হবে?
কথা নাই, এই দুই আঙ্গুল দিয়ে
আরো জোরে বলেন, কবুল হবে?
টানবে, চেহারার উপরে, মনে থাকবে?
আকীদা ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে।
মহিলা বুকের উপর, বাম হাতের উপর ডান হাত।
তাহলে আকীদা বিশুদ্ধ না হলে আমল যতই ভালো হোক আল্লাহর দরবারে তা কবুল হবে না।
মহিলারা কিভাবে রাখবে? তারা বাম হাতের উপর ডান হাত রাখবে।
দেখছো, আমি একটু আগে বলছিলাম। তাহলে আকীদা যদি ঠিক না হয় তাহলে আমাদের কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
তাদেরকে এইভাবে ধরতে বলছে, হচ্ছে হাত ছেলেরা এই দুই আঙ্গুল দিয়ে ধরবে আর তিন আঙ্গুল চেহারার উপরে।
সাবধান, আকীদা আমাদের ঠিক করা লাগবে প্রিয় ভাই, ছাত্র ভাই।
মেয়েরা ডান হাতের উপর।
তাই।